নমস্কার দর্শকবৃন্দ, আলিপুর আবহাওয়া দপ্তর কি ওয়েদার যে আজকে কি জানাচ্ছে, আবারও কোন কোন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হালকা থেকে ভারী এই বৃষ্টি হয় কৃষকদের অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জন্য এই বৃষ্টির সম্ভাবনা কবে থেকে আকাশ পরিষ্কার হবে, তো আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো দেখুন শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। দেখুন যেটা আজকে সকাল থেকে দেওয়া আছে, তুষারপাত হয়েছে অনেকটাই, কিন্তু আকাশ মেঘে মুখ ঢাকা দিয়েছে বাংলার আকাশ, মনে হচ্ছে যেন কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। সেই সঙ্গে আজ বাংলায় ঘন কুয়াশার সতর্কতা অবধি জারি করা হয়েছে। তাপমাত্রা বেশি খানিকটা বেড়ে গিয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে আজ বৃহস্পতিবার ভয়ঙ্কর কুয়াশার সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলগুলিতে আজ থেকেই কমতে শুরু করবে এবং ভোরের দিকে দৃশ্যমানক প্রায় থাকবে না বলেই চলে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আজ মোটে এর উপর বাংলার সব জেলাতেই ঝেঁপে বৃষ্টি নামতে পারে, বা না হলেও শহর কলকাতাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগটা। আলিপুর আবহাওয়া যেটা সরাসরি জানিয়েছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের অনুপ্রবেশ ফলে আগামী 2 ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন পূর্ব মেদিনীপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমের মতন জেলাগুলি হবে। এইভাবেই 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2-1 দিন শহরে দু এক জায়গায় গভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। আবহাওয়া বিজ্ঞানীদের আশা ও 3 ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া এমন বজায় থাকবে। আগামী 3 তারিখ কেবলমাত্র 2 24 পরগনায়, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি সব জেলাগুলোতে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার ফের আবার পারদের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 21.3, যা স্বাভাবিকের থেকেও 6 ডিগ্রি বেশি বলেও জানা যাচ্ছে যে কলকাতায় আজ স্বাভাবিকের থেকেও বেশি তাপমাত্রা। এদিকে দক্ষিণবঙ্গের মতন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে 1 এবং 2 ফেব্রুয়ারি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞানীদের মতে বৃষ্টিপাতের ফলে উদ্যান ও পালন এবং জমিতে থাকা ফসল ও শাক সবজি ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই নিম্নচাপটা যেসব জেলাগুলোতে বিভিন্ন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এতে বেশি কৃষকদেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে অনেক কৃষক চিন্তিত কিন্তু কারণে আজ বৃহস্পতিবার থেকে কাল শুক্রবার থেকে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।